নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। তো বন্ধুরা, নতুন শিক্ষাবর্ষে ভর্তির জন্য অনলাইন ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তো আপনারা চাইলে এখন ফর্ম ফিল আপ করতে পারেন। তো ফর্ম ফিল আপ করার জন্য কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সমস্ত কিছুই ভিডিও আমাদের এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তো চ্যানেলটা যদি প্রথমে এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যা কিছু সমস্যা থাকবে ভিডিওর নিচে কমেন্ট করবেন, সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে। তো কী সমস্যা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তো চলুন আমাদের এই ভিডিওতে আপনারা দেখতে পেয়ে যাবেন কী সমস্যা আসছে আর কিভাবে আপনারা সেই সমস্যার সমাধান করবেন সেই সম্পর্কেও আমি এই ভিডিওতে আলোচনা করব। তো সর্বপ্রথম আপনাদেরকে যে ওয়েবসাইটে আসতে হবে ফর্ম ফিল আপ করার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়েবসাইট সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার জন্য আপনাদেরকে সর্বপ্রথম গুগলে যেতে হবে। গুগলে যাওয়ার পরে আপনারা এই যে দেখতে পাচ্ছেন WBCAP বলে এখানে সার্চ করবেন। WBCAP বলে লিখে আপনারা সার্চ করবেন। তারপরে দেখতে পেয়ে যাবেন এখানে অ্যাডমিশন পোর্টাল লেখা আছে, এইটার উপরে আপনারা ক্লিক করে দেবেন। তারপরে আপনাদের কাছে এরকম পেজ চলে আসবে। এখানে আপনার কিছু ইনস্ট্রাকশন দেখতে পাবেন, কিছু মেসেজ দেওয়া হয়েছে। তো এখানে 24 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত আপনাদের কিন্তু অ্যাপ্লিকেশান চলবে। তো এটাকে ক্লোজ করে দেবেন। তারপরে এখানে রেজিস্ট্রেশন করার জন্য এই অপশানগুলো লেখা আছে, এগুলো দেখার দরকার নেই, আপনারা এখানে ক্রস চিহ্ন দিয়ে দেবেন। তো আপনারা চাইলে মোবাইল থেকেও কিন্তু আবেদন করতে পারবেন। মোবাইল থেকে অ্যাপ, যদি অ্যাপের মাধ্যমে আপনারা ডাউনলোড করতে চান, এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড, এই যে অ্যাপ, এই যে অ্যাপটার মাধ্যমে এখানে ডাউনলোড করে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড করে আপনারা মোবাইল থেকেও আবেদন করতে পারবেন, অ্যাপের মাধ্যমেও মোবাইল থেকে করতে পারবেন, অথবা এরকম ব্রাউজ করে কিন্তু ব্রাউজ থেকেও কিন্তু আপনারা আপলোড করে সমস্ত ডকুমেন্টগুলো স্ক্যান করে আগে থেকে রেখে দিবেন, দিয়ে আপলোড করে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখন হচ্ছে ফার্স্ট টাইম আপনারা যখন আসবেন তো আপনাদেরকে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন হয়ে গেলেই কিন্তু আপনাদেরকে তারপরে লগ ইন করতে হবে। তো এখন রেজিস্ট্রেশন কীভাবে করবেন, এখানে রেজিস্টার নাও এই অপশানের উপরে ক্লিক করে দেবেন। তো আপনাদেরকে প্রথমে বলে রাখি, আপনারা যখন আবেদন করতে আসবেন ফার্স্ট টাইম, তো সেখানে কিন্তু আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে সেটা আমি এখানে দিয়ে রেখেছি। তো এখানে ডকুমেন্টগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন কি কি ডকুমেন্ট লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর আছে দশম শ্রেণীর মার্কশিট রাখবেন আর অ্যাডমিট কার্ড, দ্বাদশ শ্রেণীরও admit card, marksheet, registration certificate রাখবেন। যদি কাস্ট সার্টিফিকেট থাকে আপনার, SC ST OBC যে কোনো আপনার কাস্টের সার্টিফিকেট রাখবেন। আপনি যদি হ্যান্ডিক্যাপ হন তাহলে হ্যান্ডিক্যাপ সার্টিফিকেট রাখবেন। আর বৈধ পরিচয়, আপনার পরিচয় বলতে আপনার আধার কার্ডটা রাখবেন। আর বাংলার শিক্ষা আইডি যেটা স্কুল থেকে দেওয়া হয়েছে আপনাদেরকে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটা আপনাদের কাছে রাখবেন। আর বয়সের প্রমাণপত্র হিসেবে দশম শ্রেণীর অ্যাডমিট কার্ড, এখানে আমি আগেই বলে দিয়েছি অ্যাডমিট কার্ড এখানে রাখবেন। এবার হচ্ছে আবেদনকারীর এক কপি ছবি আর স্বাক্ষর। এবারে আপনার অ্যাকাউন্ট নাম্বার এক কপি রাখবেন। এটা অভিভাবকের বলা আছে, এখান তো সকলের নিজস্ব অ্যাকাউন্ট আছে, তাহলে অভিভাবকের আর দেওয়ার প্রয়োজন নেই। আপনাদের নিজস্ব অ্যাকাউন্টের পাসবই আপনাদের সমস্ত এইগুলো স্ক্যান করে আপনার কাছে রেখে দেবেন। তারপরে যখন আপনারা আবেদন করতে যাবেন, এখানে রেজিস্টারে ক্লিক করলে কিন্তু আপনাদের কাছে এরকম পেজ চলে আসবে। তো এটাকে এক্সিট করে দেবেন। এরপরে প্রথমে আপনাদের ফোন নম্বর দিতে হবে আর এখানে ইমেল আইডি দিতে হবে। তো চলুন আমি এখন আমার ফোন নম্বর আর ইমেল আইডি এখানে বসিয়ে দিই।
তো এটা ক্যাপিটালে হয়ে গেছে, আপনাদেরকে স্মলে লিখতে হবে। এই যে জিমেল আইডি বা ইমেল আইডি যাই বলুন না কেন, আপনাদেরকে কিন্তু সবসময় স্মল লেটারেই লেখা প্রয়োজন। তো চলুন, এই লেখা হয়ে গেছে। এরপরে কন্টিনিউ টু নেক্সট স্টেপ, এইটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে নেক্সট পেজে চলে যাবে। তো এখানে কি কি ভরতে হবে এখানে উপরে দেওয়া রয়েছে, এটাকে ক্রস করে দেবেন। তারপরে এখানে দেখবেন ডিটেলস আপনাদেরকে ভরতে হবে। তো কী কী ডিটেলস ভরতে হবে, এখানে পার্সোনাল ইনফরমেশন বলেছে, এখানে আপনার নাম বসাবেন, এখানে মিডিল নেম যদি থাকে দেবেন, নাহলে এখানে লাস্ট নেম দেবেন, আর এই মিডিল নেমটা যদি না থাকে ফাঁকা রেখে দেবেন। এরপরে আপনার ন্যাশনালিটি এখান থেকে সিলেক্ট করে নেবেন ইন্ডিয়ান। তারপরে আপনার ডোমিসাইল স্টেট মানে আপনার বাসিন্দা, স্থায়ী বাসিন্দা কোন ওয়েস্ট বেঙ্গল হলে এখানে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে নেবেন। এরপরে ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টেরই হন না কেন এখানে সিলেক্ট করে নেবেন। এরপর আপনার জেন্ডার মেল ফিমেল যা হবেন সিলেক্ট করে নেবেন। এখান থেকে ডেট অফ বার্থ এই ক্যালেন্ডারে সিলেক্ট করবেন। তারপরে এখানে অপশানটা দেখাবে, এখানে সালের উপরে একটা ক্লিক করে দেবেন। তারপরে সাল খুলে যাবে, যে সালে জন্ম আপনার 2006 হলে 6 সিলেক্ট করে নেবেন। এখানে মাস চলে আসবে, এপ্রিল ফেব্রুয়ারি হলে ফেব্রুয়ারি, আর ডেটটা আপনি এখান থেকে চুজ করে নিলেই এখানে সিলেক্ট হয়ে যাবে। এরপরে ক্যাটাগরি, কোন ক্যাটাগরির আপনি আনরিজার্ভ মানে জেনারেল ক্যাটাগরি হলে আনরিজার্ভ করবেন। তারপরে EWS যদি এই সার্টিফিকেট থাকে আপনি এটা দেবেন, না হলে এবার OBC A, OBC B, schedule caste, schedule tribe, schedule caste বা বলতে SC আর শিডিউল ট্রাইব বলতে ST, তো যেটা আপনি সেটা এখানে সিলেক্ট করে দেবেন। আনরিজার্ভ হলে আনরিজার্ভ মানে জেনারেল কাস্ট আপনি দিয়ে দিলেন। এরপরে ইমেল আইডি দেওয়া থাকবে। এরপরে আপনার পাসওয়ার্ড এখানে সিলেক্ট করে নেবেন। পাসওয়ার্ডটা কিন্তু আপনি যখন দেবেন বড় অক্ষরের একটা ক্যাপিটাল লেটারে যা হোক নাম লিখবেন, তারপরে স্মলে লিখে দিবেন, তারপরে একটা স্পেশাল ক্যারেক্টার @ হ্যাশট্যাগ অথবা যা হোক কিছু দিয়ে দিবেন, তারপরে নিউমেরিক অর্থাৎ 1 2 3 যাই হোক বসিয়ে দেবেন, দিয়ে আপনার পাসওয়ার্ড সেট করে নেবেন। তারপরে আপনার ফোন নম্বর এখানে থাকবে, ইমেল আইডিও তো থাকবে এখানে। তো আপনার ইউজার আইডি যেটা হবে সেটা ইমেল আইডিটাই কিন্তু ইউজার আইডি হয়ে যাবে, খালি পাসওয়ার্ডটা এখানে দেওয়া আছে, ইউজার আইডিটা ইমেলটাই হয়ে যাবে। তারপরে এখানে OTP আসবে, আপনার ফোনে একটা OTP যাবে আর ইমেলে একটা OTP যাবে। তো যদি OTPটা না যায় আপনাদেরকে কিন্তু রিসেন্ট বলে একটা অপশান দেওয়া আছে, এখানে একটাতে রিসেন্ট মারলে কিন্তু দুবারে দু জায়গাতেই আপনার ফোনে আর ইমেলে, মানে ফোনের ইনবক্সে আর এখানে ইমেলের ইনবক্স, দু জায়গাতেই কিন্তু OTP যাবে। তো দুটো OTP দু জায়গায় কিন্তু আপনাদেরকে আলাদা আলাদা করে বসাতে হবে। তো এখন যে সমস্যাটা হচ্ছে, এখন কিন্তু OTPটা আপনার ইমেলে কিন্তু যাচ্ছে না, আপনার ফোনে যে ইনবক্সের OTP সেটা কিন্তু চলে আসছে সঙ্গে সঙ্গে, কিন্তু ইমেলের OTPটা আসছে না। তো এটার জন্য কি করতে হবে বলে দিচ্ছি। তো এরপরে যে অপশানগুলো, এখানে আপনার পাস করেছেন কিনা 12 সেটা জানতে যাচ্ছে, তো অবশ্যই ইয়েস করবেন এখানে। এরপরে ইয়ার আপনি কোন সালে পাস করেছেন, 2024 হলে 2024 সিলেক্ট করে দেবেন। এরপরে হচ্ছে উচ্চ মাধ্যমিকের বোর্ড, তো উচ্চ মাধ্যমিকের বোর্ড আপনার যদি West Bengal Council of Higher Secondary Education হয় তো সেটা সিলেক্ট করে দেবেন, এটা অটোমেটিক এখানে এসে যাবে। এরপরে এখানে রেজিস্ট্রেশন নাম্বার, আপনার এইচএসের যে রেজিস্ট্রেশন নাম্বার সেটাই কিন্তু আপনি এখানে বসাবেন, এখানে কোনো সাল উল্লেখ করবেন না, শুধুমাত্র রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন। এরপরে আপনার এইচএসের রোল নাম্বারটা বসাবেন, এখানে মাধ্যমিকের দেবেন না, এইচএসেরই যা ডিটেলস হবে এখানে বসাবেন। এইচএসের রোল আর নাম্বার একসঙ্গে বসিয়ে দেবেন, কোনো গ্যাপ দেওয়ার কিছু প্রয়োজন নেই। এরপর হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেট, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিকেরই কিন্তু আপনাদের রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা আপনারা জেপিইজি, জেপিজি, পিএনজি এই তিনটের মধ্যে 2 এমবির মধ্যে আপনারা এখানে আপলোড করতে হবে। স্ক্যান করে রাখবেন জেপিইজি মোডে, আপনারা পিডিএফ মোডে করবেন না, তাহলে কিন্তু আপলোড নেবে না। তো জেপিইজি মোডে আপলোড করে স্ক্যান করে এখানে আপলোড করে দেবেন। এবারে এখানে I এগ্রিতে করে কমপ্লিট রেজিস্ট্রেশন করে দেবেন। কিন্তু তার আগে এখানে যে দুটো বলে দেওয়া হয়েছে, এখানে ইমেল কিন্তু দু জায়গাতে আপনাদেরকে বসাতে হবে, যে কোনো একটা ইমেল বসালে কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন না। তো বন্ধুরা, এখন কিন্তু সকাল সকাল কিন্তু এখানে OTP দু জায়গাতে আসছিল, কিন্তু বেলার দিকে কিন্তু আর OTP আসছে না। তো বন্ধুরা, তো এটার জন্য কিছু সমস্যা নেই, আপনারা একটু অপেক্ষা করে যান, কিছুক্ষণ পরেই দেখবেন আপনাদের OTP আবার চালু হয়ে যাবে। এটা কিছু টেকনিক্যাল প্রবলেম, সার্ভারের প্রবলেম আসছে, যে কারণে OTP আসছে না। তো এটা নিশ্চয়ই কোনো সমাধান চলছে, সমাধান হয়ে যাবে খুব শিগগিরই। তো আপনারা কিছুক্ষণ ওয়েট করে যান, এখন তাড়াহুড়ো করে অ্যাডমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই বা তাড়াহুড়ো করে ফর্ম ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। আপনারা অপেক্ষা করুন, যখনই সার্ভার ঠিক হয়ে যাবে আমি কীভাবে ফর্ম ফিল আপ করবেন, টোটাল ফর্ম ফিল আপটা আমি আবার আপলোড করে দেবো। তো সেখানে আপনারা সমস্ত ডিটেলসটা বিষয়টা আপনারা দেখতে পাবেন, দেখে তারপরে কিন্তু অনলাইনে আবেদন করতে যাবেন। তাড়াহুড়ো করে আপনারা নিজেরা এখন আবেদন করতে যাবেন না, যা এতে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সমস্ত বিষয়টা যখনই আমি পুরোটা আপনাদের সামনে ভিডিও আপলোড করে দেবো, তারপরে কিন্তু আপনারা অনলাইনে অ্যাপ্লাই করতে যাবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং চ্যানেলে প্রথমে এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।